Bangladesh এর আম রপ্তানির সম্ভাবনা দেখছেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা। চাঁপাইনবাবগঞ্জে আম বাগান পরিদর্শন করে একথা জানিয়েছেন ১৩ দেশের রাষ্ট্রদূত, বিশ্বব্যাংক, আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ও জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির কর্মকর্তারা। আমের রপ্তানি বাড়াতে এ পরিদর্শনের আয়োজন করে কৃষি মন্ত্রণালয়।
নাচোলের কেন্দুবোনা এলাকার আমবাগানে ১৩ দেশের রাষ্ট্রদূত, বিশ্বব্যাংক, আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ও বিশ্ব খাদ্য কর্মসূচির কর্মকর্তারা। বৃহস্পতিবার বেলা ১২টার পর তাদের নিয়ে বাগান পরিদর্শনে যান কৃষিমন্ত্রী ডক্টর আব্দুস শহীদ। ঘুরে ঘুরে বিভিন্ন জাতের আম দেখেন তারা, খোঁজ নেন উৎপাদন প্রক্রিয়া নিয়েও। পরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন রাষ্ট্রদূতরা, তুলে ধরেন চাঁপাইনবাবগঞ্জ সহ Bangladesh এর বিভিন্ন এলাকার আম নিজ দেশে নেওয়ার সম্ভাবনার কথা।
আমি এই প্রথম বাগানে এলাম। এখানকার আম খুবই সুন্দর এবং সুমিষ্ট। এখানে প্রায় ১৬ ধরনের আম উৎপাদন হয়। এ ধরনের আমের উৎপাদন বাড়াতে আমরা চেষ্টা করব।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমাদের মার্কেটিং, আমাদের আমের কোয়ালিটি নিয়ে কারো কোনো সন্দেহ নাই এবং আমাদের যে আমের কোয়ালিটি সেটা ভালো আছে, আমাদের মাটিতে ট্রিটমেন্ট আছে ভালো, এইগুলো সব তাদেরকে আমরা দেখাইতে চাই।
কৃষিমন্ত্রী জানান, আমের রপ্তানি বাড়াতে রাষ্ট্রদূতদের নিয়ে এই সফর।
বিদেশে থেকে এখানে এসে তারা তাদের দেশের সরকারের পক্ষে কাজ করতেছেন বা আমাদের বিভিন্ন কর্মকাণ্ডের সহযোগিতা করতেছেন বা অনেক ডেভেলপমেন্ট পার্টনারও এই সমস্ত দেশে আছেন, তাদেরকে উৎসাহিত করা, আমাদের দেশে আম যেন তারা বেশি করে আমদানি করেন এবং আমরা বৈদেশিক মুদ্রা অর্জনে এটা একটা বিরাট ভূমিকা রাখে।
চাঁপাইনবাবগঞ্জের চাষিদের আশা, আম রপ্তানি বাড়লে তারা উপকৃত হওয়ার পাশাপাশি বাড়বে বৈদেশিক আয়ও।
যদি আমরা প্রায় ১ লক্ষ মেট্রিক টন আম কোনোভাবে এক্সপোর্ট করতে পারি, যে রেমিটেন্স আসবে, ডলার আসবে, তো এর চাইতে তো আর ভালো কিছু হতে পারে না।
বিদেশে যদি রপ্তানি করা যায় অনেক ব্যাপক টাকা পাবে, রেমিটেন্স আসবে।
প্রায় ৩.৫ লাখ মেট্রিক টনের বেশি আম উৎপাদন হয় চাঁপাইনবাবগঞ্জে। রপ্তানিযোগ্য আম উৎপাদন করেন এ জেলার অন্তত ৯০ চাষি। গত বছর রপ্তানি হয়েছিল ৩,৫০০ মেট্রিক টন আম। DBC news desk.